না, উঠে বই নিয়ে এসো, এই
গুড মর্নিং বন্ধুরা,
গেলাস নিয়ে এসো।
Jhuma's Daily vlog-এ সবাইকে স্বাগত। এখন বাজে 8:20, উঠেছি 6:40 বাজে তখন উঠেছি। এবার উঠে সব কাজ টাজ করলাম, বাসন টাসন মাজলাম, এই যে কাচাকুচি করলাম, চান হয়ে গেছে, চান করে সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা। তো আজকে তারিখ হচ্ছে 15 তারিখ, 8:20 থেকে ব্লগটা স্টার্ট করলাম। শীতের একটা নতুন সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে আমার মেয়ে, ছোটো মেয়ে ঘুমোচ্ছে, পায়ে নিয়ে আছি। ওর পায়ে শোয়া একটা অভ্যাস, এই যে পায়ে এরকম নাড়াতে হবে, ঘুমাচ্ছে। আর এই যে নিচের বিছানা পড়ে আছে, ওপরেরও বিছানা এই যে পড়ে আছে। তো চাটা খেয়ে, চাটা তোমাদেরকে দেখিয়েছি, কার কার চা খাওয়া হয়নি চলে আসো, গরম গরম চা শীতের, সঙ্গে আছে বিস্কুট। তো চাটা খেয়ে মেয়েটাকে শুইয়ে দিয়ে ভাত বসাবো। চলো সারাদিন দেখতে থাকো কি কি কাজকর্ম করি, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধে 6:35 বাজে। আজকে সেই সকালে এসেছিলাম, তারপর আর আসিনি। দুপুরে খাওয়া দাওয়াও দেখাতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল। শরীর খারাপ বলতে গ্যাস হয়ে গেছিলো প্রচুর। কালকে ওই পিঠে টিঠে খাওয়া হয়েছে তো সেই জন্য। আমার তো এমনিতে নারকলের জিনিস সহ্য হয় না, গ্যাস অম্বল হয়ে যায়, গ্যাস অম্বলের ধাত। তো গ্যাস অম্বল হয়ে গেছিলো, সেই জন্য পেটে যন্ত্রণা ফন্ত্রণা হচ্ছিলো কোমর ফোমর, সেই জন্য আর আসতে পারিনি। যাই হোক, দুটো কটা খেয়ে আর শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে এই সন্ধে টন্ধে দিয়ে মেয়েদের জন্য ম্যাগি করছি, ওই গাজর দিয়ে কড়াইশুঁটি দিয়ে গাজর এ করছি, ম্যাগি করছি। আর চা করব, লিকার চা, দুধ চা নয়, আদা দিয়ে লিকার চা করবো। চা এখনও করিনি, এই যে ম্যাগি করছি, ঠিক আছে। তো ম্যাগি করে মেয়েদেরকে দিয়ে দেবো, তারপরে লিকার চা করব, চা করে শাশুড়িকে দেবো আর আমি খাবো। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সিঁদুর টিঁদুর পরা হয়নি কিছু না, চুলও আঁচড়ানো হয়নি কিছু না, শরীর খুব খারাপ।
সেই জন্য আসতেও পারিনি। এই যে মেয়েকে এখন কাপড় পরাচ্ছে। তো খেয়ে বড় মেয়েটা পড়তে চলে যাবে, ছোটো মেয়েটাকে দেখি একটু পড়তে যদি বসাতে পারি বসাবো, কেননা সকালের দিকে পড়তে বসানো হয়নি। বাচ্চা মানুষ তো পড়তে না বসালে ভুলে যাবে, সেই জন্য একটু একটু বসাই, যদিও অনেকটাই ছোট, একটু একটু অভ্যাসের জন্য একটু একটু বসাই। তো চলো পরে আবার আসছি, চলো। হ্যালো বন্ধুরা, এখন কি বলবো, গুড ইভিনিং বলবো না নাইট বলবো, নাইটই হয়ে গেছে। এখন বাজে 11টা 20। সেই সন্ধ্যেবেলা এসেছিলাম, চা ম্যাগি যখন করেছিলাম তখন এসেছিলাম, তোমাদেরকে বললাম ম্যাগি, এই যে ম্যাগি করছি দেখিয়েছিলাম, কিন্তু চাটা আর দেখাইনি মনে হচ্ছে, না চাটা আর দেখাইনি। তো লিকার চা বলেছিলাম, লিকার চা আর খাইনি, দুধ চাই খেয়ে নিয়েছিলাম। লিকার চা খেতে পারি না। এই যে আমার ছোটো মেয়ে দেখো না পড়ে গিয়ে কী অবস্থা নাকটা। তো আমারও শরীর ভালো না, তাছাড়া রোজই একই রান্না খাওয়া, এই কাজ সেই দেখিয়ে দেখিয়ে সেই বোরিং, তোমরাও বোরিং হয়ে যাচ্ছ, তোমাদেরও হয়তো ভালো লাগছে না, নিত্য নতুন কিছু দেখাতেও পারছি না। হ্যাঁ বাবা দাঁড়াও, নিত্য নতুন কিছু দেখাতে পারছি না, ভালো লাগছে না হয়তো তোমাদেরও আর। তো এই খেতে বসে গেছিলাম, ভুলে গেছিলাম, তো দেখাচ্ছি, দেখো কি রান্না করেছি। হ্যাঁ ঘুম পেয়েছে? আচ্ছা ঘুম পাচ্ছি। এই যে ঘুগনি আর রুটি করেছি রাত্রিরে খাবার, মানে রাত্রিরের ডিনার আর কি। সেই না মন মেজাজটাও ঠিক নয়, আর এমনিতেও শরীরটাও ভালো নেই। কী হয়েছে, ঘুম পেয়েছে? দাঁড়া না, ফোনটা রাখলেই ঘুম পায় না। সেই না আর কী দেখাবো, সেই না আজকে দুপুরে আর খাবার টাবার কিছু দেখাইনি, সেই এক ঢোল এক কাশি। এই রাত্রিবেলা আসলাম, জানি না ব্লগটা অনেক ছোটোই হয়ে গেছে হয়তো, বেশি বড় হয়নি। তো কী আর বলবো, 11টা 20 বাজে। এই খেয়ে মেয়ের হাই উঠছে, ছোটো মেয়ের, ওকে খাইয়ে ঘুম টুম পাড়াবো, নিজেও শুয়ে পড়বো। তো চলো কী আর তোমাদেরকে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হ্যাঁ, ওই তো।
দাঁড়া, ওই কাঁথাটা দিয়ে দে তো বাবু, ওইটা ভালো। তো এখানে ওইটা ভিজে যাবে না, থাক ওখানে থাক। চলো, আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে টয়লেট করে দিয়েছে। বদমাইশি, প্রচুর বদমাইশি, সব বলতে পারে, ঠিক আছে, অনেক ছোটোবেলা থেকে বলতে পারে। যে দেখো না, ছোটো ছোটো মাদুরগুলোতে টয়লেট করে দিয়েছে, এই যে হ্যাঁ দেখো। তো সেই জন্য ওইদিকে এ হয়ে গেছিলাম। তো চলো, গুড নাইট, আর ব্লগটা কন্টিনিউ করছি না, আবার দেখি কালকে কখন আসতে পারি, সকালেই আসবো নিশ্চয়ই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। রুটি নিয়ে টাটা, টাটা করে দাও মা, টাটা বলে দাও।